হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তা আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো পেঁপে, এ দেখো এখানে এক টুকরো পেঁপে রেখেও দিয়েছি। এইভাবে কেটে আমি এইতে করে আমি গ্রেট করে নিয়েছি। এ দেখো পেঁপেটা খুব সুন্দর হয়েছে। তা আমার কর্তামশাই বললো মাছের মাথা দিয়ে পেঁপের ঘন্ট করো। তাই দেখো বাজারে গেছিলো, বাজার থেকে যে রুই মাছ নিয়ে এসছে, এই রুই মাছ দিয়ে এই পেঁপের ঘন্ট করব। তা চলো শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমি নুন হলুদ দিয়ে মাথাটা খুব ভালো করে আমি একটু মেখে নেব। আমি নুন হলুদ দিয়ে ভালো করে মাছটা মেখে নিয়েছি। এবার আমি ভেজে নেব। আর এখানে দেখো আমি গ্রেট করে রেখেছি পেঁপেটা। এই মাছের মাথাগুলো ভেজে নেব। আমি লাল লাল করে মাথাটা একটু ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা, আমার মাছ ভাজা মাথাটা হয়ে গেছে। তা আমি এখন তুলে নেব। মাথাটা একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। আমি ওই তেলের মধ্যে তেজপাতা আর গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দেবো। আমি এখানে একটুখানি আদা রেখেছি, আদাটা দিয়ে দেবো। আমি যে পেঁপেটা করে রেখেছি, আমি এখন এই পেঁপেটা দিয়ে দেবো। আমি এখানে হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আমি একটু নুন দিয়ে দেবো। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমি এখন একটু চাপা ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার পেঁপেটা হয়ে আসছে। এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো বন্ধুরা, আমি হয়ে এসছে। আমি একটুখানি চিনি দিয়ে দেবো উপর থেকে। আমি একটুখানি ধনে পাতা দিয়ে দেবো।
আমি এবারে নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার মাছের মাথা দিয়ে পেঁপের ঘন্ট হয়ে গেছে। যদি আমার এই রান্নাটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরাও এরকমভাবে বাড়িতে বানিয়ে খেও, আশা করি খুব ভালো লাগবে।